আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বের নাম করা অর্থনীতিবিদ, জিরো থিওরির জনক, বিশ্বব্যাপী যার খ্যাতি আছে, তিনি যখন বাংলাদেশের শাসনভার হাতে নিলেন তখন বাংলার মানুষ স্বপ্ন দেখেছিল আর কিছু হোক আর না হোক বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সেই অর্থনীতির অবস্থা বাংলাদেশে এখন সবচেয়ে খারাপ। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক ধাক্কার পর ধাক্কা আসছে। আন্তর্জাতিক পর্যায় হতে ডক্টর ইউনূসের উপর এক বড় ধাক্কা। জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ধাক্কা মানে বাংলাদেশের মানুষের উপর ধাক্কা, বাংলাদেশের অর্থনীতির উপর এক বিশাল ধাক্কা। আপনারা জানেন, দুই দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র উনত্রিশ মার্কিন ডলার মিলিয়ন মার্কিন ডলার অর্থনৈতিক স্থিতিশীল মানে রাজনৈতিক স্থিতিশীলতা আর গণতান্ত্রিক চর্চার জন্য যেটা দিত সহায়তা, সেটা বন্ধ করে দিয়েছে। এরপরে আইএমএফ এর সাথে বাংলাদেশের যে ঋণ চুক্তি ছিল চারশো সত্তর কোটি মার্কিন ডলারের, তার যে চতুর্থ কিস্তি ছাড় দেওয়ার কথা ছিল বাংলাদেশের জন্য, সেটি স্থগিত করার কথা বলা হয়েছে, মানে সেটা আর দিবে না। এই চতুর্থ কিস্তি পাওয়ার কথা ছিল চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার। পাঁচই ফেব্রুয়ারিটা নির্বাহী পরিষদে ওঠার কথা, কিন্তু সেটা পিছিয়ে বারোই মার্চ নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সেটা বারোই মার্চে হবে বলে মনে হয় না। আইএমএফ কিন্তু বারোই মার্চ সেটা উঠছে না। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিনের বক্তব্য এবং ভাষ্য অনুযায়ী সেটা বোঝা যায়। জুন মাসে পঞ্চম কিস্তির জন্য নির্বাহী আদেশ বা নির্বাহী পরিষদে এটা ওঠার কথা, কিন্তু সেটাও হওয়ার সম্ভাবনা খুবই কম। ডক্টর সালেহউদ্দিন বলেন, অর্থ উপদেষ্টা, আপনারা ভাবেন আমরা ভিক্ষা করে টাকা আনি, কিন্তু আমাদের নিজস্ব তাগিদেই আমরা নিয়ে আসি। এর জন্য যে কঠিন কঠিন শর্ত মানতে হয় হবে এমন কিছু নয়। তাহলে ডক্টর সালেহউদ্দিন সাহেব বা অর্থ উপদেষ্টা, তাহলে কেন আইএমএফ এর কথা শুনে আপনারা জনগণের পণ্যের উপর বছরের মাঝামাঝিতে ভ্যাট বাড়ালেন? আবার প্রেস সচিব শফিকুল আলম বললেন এর কারণে জনমনে জনগণের প্রভাব পড়বে না। যদিও অর্থ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে এর কারণে জনগণের জীবনযাত্রার উপর একটা প্রভাব পড়বে। আইএফএম এর শর্ত মেনেই তো বাড়িয়েছিলেন এই ভ্যাট। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরে অনেকে আশা করেছিল বিশ্বের নাম করা অর্থনীতিবিদ, বড় বড় দেশের সাথে তার সুসম্পর্ক আছে, তিনি সশর্তে ঋণ আনতে পারবেন, বিনিয়োগে আকৃষ্ট করতে পারবেন বিশ্বের বাঘা বাঘা রাষ্ট্রকে।
কিন্তু অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। বিদেশি বিনিয়োগ একেবারে স্থবির, অর্থাৎ বন্ধ হয়ে যাওয়ার পথে গেছে। আবার খুব দ্রুত যে আসবে তাও বলা যাচ্ছে না, কারণ দেশের রাজনৈতিক পরিবেশ যা অস্থিতিশীলতা, ব্যবসায়িক পরিবেশ নিয়ে বিদেশে বেশ সংশয় রয়েছে। ভয়ঙ্কর এই পরিস্থিতিতে বর্তমান সরকার হচ্ছে মানে ইচ্ছে করে আবার নির্বাচন বিলম্বিত করতে চাচ্ছে। এত সংস্কারের কথা বলেন, কই অর্থনীতির সংস্কারের কথা তো বলেন না যে অর্থনীতি কিভাবে সংস্কার হবে। এত সংস্কারের কথা বলছেন, এত সংস্কার করার চেষ্টা করছেন, কই অর্থনৈতিক সংস্কারের কথা তো বলেন না। কারণ অর্থনীতি তো মূল। আমার যদি খাওয়াই না হয় আপনার রাজনীতি নিয়ে আমি কি করব। আমরা রাজনৈতিক সংস্কার নিয়ে কি করব। ওয়ার্ল্ড ব্যাংক পূর্বাভাস দিয়েছে, তারা বলছে বাংলাদেশের অর্থনৈতিক সংকট আরও বাড়বে, গ্রামীণ অর্থনীতি দুর্বল হওয়ায় তারা আরও বেশি সংকটে পড়ছে, মানে গ্রামবাসীরা আরও বেশি সংকটে পড়ছে। প্রবৃদ্ধি চার দশমিক এক শতাংশে নেমে আসতে পারে। উচ্চ মূল্যস্ফীতি অর্থাৎ দ্রব্যমূল্যের দাম আরও বাড়বে, বৈদেশিক বাণিজ্য মন্দা, আমদানি ব্যয় বৃদ্ধি, ঋণ পরিশোধের চাপসহ এবং বৈশ্বিক নানা কারণে এই সংকট আরও বাড়বে। এর তার অন্যতম কারণ হলো সরকার সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারছে না। আজ যদিও দু একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু সেটার কোনো বাস্তবায়ন করতে পারছে না। এরপরে দেখেন চাঁদাবাজির কারণে মূল্যস্ফীতি হয়, অথচ আমাদের প্রধান উপদেষ্টা কোথায় চাঁদাবাজি হয়, কীভাবে হয়, এগুলোই উনি বোঝেন না। বাংলাদেশের ভাগ্য আকাশে যে চরম সংকট চলে আসতেছে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের পূর্বাভাস থেকে বোঝা যাচ্ছে। এবং ইতোমধ্যে আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দাতা সংস্থা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমেরিকা তো নিয়েছে, আইএমএফ নিয়েছে, ওয়ার্ল্ড ব্যাংক এই পূর্বাভাস, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক যে সাহায্য সহযোগিতা করতো সেক্ষেত্রে পিছিয়ে যাবে। পাশাপাশি যেসব বৈদেশিক যে বিনিয়োগ ছিল সেই বিনিয়োগে আপনারা দেখছেন শুধু পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশ এদেশে বিনিয়োগের কোর্সে এই ছয় মাসে আপনারা এরকম তেমন কোনো নজির দেখাতে পারবেন না। আল্লাহ তাআলা সকলকে এই বিপদ থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।